আগামী 25শে জুন বিশ্বকাপের সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে এবং সেমিফাইনালে ওঠার মহাগুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, টি-20 বিশ্বকাপে দীর্ঘ 9 বছর পর সুপার এইটে উঠেছিল টাইগাররা, কিন্তু দুর্ভাগ্যবশত সুপার এইটে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে টানা দুইটি ম্যাচ লজ্জাজনকভাবে হেরে গিয়ে সেমিফাইনালের স্বপ্ন থেকে অনেকটা ছিটকে যায় টাইগাররা। তবে হাতে কলমে এখনও সেমিফাইনালে উঠতে পারবে বাংলাদেশ দল। আর তাই তো আফগানদের বিপক্ষে এই ম্যাচটি টাইগারদের জন্য মহাগুরুত্বপূর্ণ। টি-20 ম্যাচে এখন পর্যন্ত মোট 11 বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে 6 বার জয় পেয়েছে আফগানিস্তান এবং 5 বার জয় পেয়েছে বাংলাদেশ দল। সেহেতু বলা যাচ্ছে আগামী 25শে জুন এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর তাই তো এই ম্যাচ নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং আফগানিস্তানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে আফগানদের জয়ের সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামী 25শে জুন এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।